আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজ আপনাদের নিয়ে আসলাম মানিকগঞ্জের নয়াকান্দি বাজারে কাঠের বাজারে, যেখানে আসলে বিভিন্ন জাতের কাঠ পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করা হয়। মানিকগঞ্জ সহ আশেপাশে ধামরাই এবং ফরিদপুর, রাজবাড়ী থেকে বিভিন্ন লোক এখানে আসে কাঠের সন্ধানে এবং বিভিন্ন দামে বিভিন্ন জাতের কাঠ তারা এখান থেকে সংগ্রহ করে। একটি আসলে ঐতিহ্যবাহী কাঠের হাট হিসেবে পরিচিত হয়েছে। এটি চব্বিশ ঘন্টাই খোলা থাকে। বিভিন্ন জায়গা থেকে আসলে বিভিন্ন দামের লোক কাঠ এখানে নিতে আসে। আমরা যতদূর জানি এখানে বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায়। সেগুন, মেহগনি, ইউক্যালিপটাস, গর্জন সহ বিভিন্ন কাঠ এখানে আসলে বিক্রি করা হয়। ভাঙানো কাঠ কিংবা সেফটি হিসাবে আসলে কাঠ বিক্রি করা হয়। এখানে প্রতি সেফটি পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত উঠানামা করে। বিভিন্ন সূত্রে আমরা যতদূর জানতে পেরেছি এই কাঠগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আনা হয় এবং এখান থেকে পাইকারি এবং খুচরা ভাবে বিক্রি করা হয়। কাঠের বাজার সম্বন্ধে আসলে আর একটু জানিয়ে রাখি, সেটি হলো আসলে কাঠ এই সিফটি হিসেবে বিক্রি হয়। এই কাঠ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কাঠ ভাঙানো হয়, ভাঙাইয়ে এই কাঠ চলে যায় এবং এই কাঠ দিয়ে ফার্নিচার এবং ঘরবাড়ি তৈরি করা হয়। এই কাঠের আসলে এখানে দুটি সুবিধা রয়েছে, একটি হলো নদীপথ এবং আরেকটি হচ্ছে সড়ক পথ। দু পথেই এই কাঠ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে এই কাঠ নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক শ্রমিক আসলে এর সাথে জড়িত, যে শ্রমিকগুলো সারাদিন তাদের কাঠ বিক্রির সাথে জড়িত থাকে এবং কাঠ আনা নেওয়ার কাজেও তারা বিভিন্ন পরিশ্রম করে থাকে। আসলে এই কাঠের যে ব্যবসা, এটি একটি সুন্দর এবং ব্যবসা। আসলে এখানে এই একে কেন্দ্র করে এখানে প্রায় দশ বারোটা সমিল, মানে কাঠ ভাঙানোর যে মেশিন তা তৈরি করা হয়েছে এবং এই কাঠ আসলে ভাঙানো কাঠও বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কাঠ আসলে সারিবদ্ধভাবে রাখা হয়েছে, যাদের ঘর বাড়ি ফার্নিচার এবং কি বিভিন্ন দোকানপাট তৈরির দরকার হয় তারা এখান থেকে আসলে কাঠ খুবই স্বল্প দামে কিনে। এই ছিল আমার কাছে সর্বশেষ কাঠের সংবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।